জলমগ্ন এলাকা পরিদর্শনে গিয়ে সাধারণ মানুষের বিক্ষোভের মুখে বনগাঁ উত্তরের বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়া। বিধায়কের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, অভিযোগ অস্বীকার তৃণমূলের। বিগত কয়েকদিনের অতিবৃষ্টিতে বনগাঁ পৌরসভার বিভিন্ন ওয়ার্ড জলমগ্ন হয়েছে, সমস্যায় পড়েছেন সাধারণ মানুষেরা।
লোকজন, গ্রামের লোকজন তখন ওনার কাছে মানে চাই প্রতিশ্রুতি, মানে যে আপনি বিগত ইলেকশনের সময় উনি শিলান্যাস করে গেলেন,
বা বিক্ষোভ দেখিয়েছে বলছে,
হ্যাঁ বিক্ষোভ দেখিয়েছে, উনি শিলান্যাস করে গেলেন, এই জায়গাটা আমাদের লেভেল ক্রসিং, এটা আমাদের বহুদিনের সমস্যা। লেভেল ক্রসিংটা ওনার কাছে উনি ভোটের আগে প্রতিশ্রুতি দিয়ে গেলেন যে আমরা করে দেবো। আজকে এই পর্যন্ত একটা ইটও মানে কাজ হয়নি, কিচ্ছু হয়নি। আমাদের সমস্যা কি, রাত 8টা বাজলেই হ্যাঁ খুব।
মানে সে কারণে মানুষ ক্ষোভ।
আজকে ভাবুন আপনি, আজকে 8টা বাজলে এই জায়গাটা মানে রেলের গাড়ি এই জায়গাটা সাইডিংয়ে দিয়ে দেয়।
বুঝতে পেরেছি দাদা আপনার
রবিবার বনগাঁ পৌরসভার ২১ নম্বর ওয়ার্ডে জলমগ্ন বন্যা কবলিত এলাকা পরিদর্শনে যান বনগাঁ উত্তর বিধানসভার বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়া। সেই সময় স্থানীয়রা বিধায়ককে ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে থাকেন। সাধারণ মানুষের দাবি, বিগত কয়েক বছর ধরে বৃষ্টি হলেই জলমগ্ন হয়ে পড়ে ওই এলাকা। গত ৪ বছরে কখনোই আসেনি ওই এলাকায় বিধায়ক। সামনে বিধানসভা নির্বাচন, তাই রাজনৈতিক উদ্দেশ্যে তিনি সাধারণ মানুষকে প্রতিশ্রুতি দিতে এসেছিলেন।
এখানকার মানুষ, মহিলারা, তারা বিক্ষোভ দেখিয়েছে।
লোকবাল।
তার কারণ হচ্ছে আগের বছর 2024 সালে যে বন্যাটা হয়েছিল, ওনাকে একটা দিনও দেখা যায়নি। উনি যেহেতু একটা এমএলএ, মানুষের ভোট দিয়ে তো উনি এমএলএ হয়েছেন, ওনাকে একটা দিনও মানুষ পাশে পায়নি ওনাকে। আমাদের এখানকার যে কাউন্সিলর আছে সুরজিৎ দাস, সে প্রত্যেকটা মুহূর্তে মানুষের পাশে থাকছে। সে মানুষের ত্রিপল লাগছে, মানুষের রান্না করে খাবার। আমাদের চেয়ারম্যান গোপাল শেঠ, তিনি মা ক্যান্টিনে রান্না করা খাবার প্রত্যেকটা দিন দিয়ে এসছে, প্রত্যেকটা দিন দিয়েছে। এইবার বন্যা হয়েছে, এইবার উনি এসে ওই এসছে শুধু ছবি তোলার জন্য, আর হচ্ছে কিছু ভাওতা, আর কিছু আপনার হচ্ছে মানুষের মিথ্যা প্রতিশ্রুতি দিতে এসছেন।
এই ব্যাপারে বিধায়ক অশোক কীর্তনিয়া অভিযোগ করেন, এই ঘটনা তৃণমূলের রাজনৈতিক ষড়যন্ত্র, তাই তিনি সাধারণ মানুষের পাশে দাঁড়াতে গেলে তৃণমূল ষড়যন্ত্র করছে।
দেখুন, তৃণমূল ভয় পেয়েছে আমাকে বললে ভুল হবে, বনগাঁ জনগণের আশীর্বাদকে ভয় পেয়েছে, কারণ বনগাঁর জনগণ আশীর্বাদ করে দুহাত ভরে আমাকে ভোট দিয়ে জয়ী করেছিল, সেই আতঙ্কে ভুগছে। কারণ তৃণমূল তো উন্নয়ন বলে কিছু করেনি সারা পশ্চিমবঙ্গ জুড়ে। আজকে সেখানে জলমগ্ন এরিয়া আমি গিয়েছি, মানুষের পাশে দেখতে, সুখ দুঃখের পাশে অঙ্গীকার হতে গিয়েছি। প্রত্যেকবারই আমি যাই, প্রত্যেকবারই 21 নম্বর একটা সমস্যা হলেই যে ফ্ল্যাট সেন্টারে লোকজন থাকে সেখানে যাই, তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি ক্ষুদ্র সাধ্য মতো। কারণ আমরা তো তৃণমূলের এমএলএ না, যেটাই করতে আমাদের ব্যক্তিগত উদ্যোগে, সেই জন্যই গিয়েছিলাম ভিজিট করতে।
সর্বোপরি আমাকে ভয় পেয়েছে, আমাকে যদি ভয় না করতো বারবার আক্রমণ হতো না। ওরা ভয় পাচ্ছে। কারণ দেখুন, একটা প্রদীপ যখন নেভার সময় হয়, যখন নিভে যায়, প্রদীপটা দপদপ করে জ্বলে। তৃণমূলের অবস্থা সেটা, প্রদীপ নেভার সময় যেমন দপদপ করে জ্বলছে।
তৃণমূল কাউন্সিলর সুরজিৎ দাসের দাবি, গত 4 বছরই বিধায়ককে দেখা যায়নি, ভোট আসছে তাই তিনি আসছেন। সাধারণ মানুষ ওনাকে কিছু প্রশ্ন করেছিল, উনি তার উত্তর না দিয়েই পালিয়ে গেছেন।
বিজেপির বিধায়ক অশোক কীর্তনিয়া আমার এলাকা ঢাকাপাড়া 21 নম্বর ওয়ার্ডে উনি জল পরিদর্শন করতে এসেছেন। তা বিগত দিনে 4 বছর ওনাকে দেখা যায়নি, এখন ভোট এসছে, ভোট পাখি উনি এসছেন ভোট ভিক্ষা করতে। তাই এলাকার মানুষ ওনাকে কিছু প্রশ্ন করেছিল, উনি প্রশ্নের উত্তর দেননি, উনি পালিয়ে গেছেন। এবং উনি বলছেন নাকি এখানে তৃণমূল কংগ্রেসের গুন্ডা বাহিনী আমি নাকি পাঠিয়েছি। এটা আমাদের কালচার নয়, এটা বিজেপির কালচার।